আজ বানাবো চিকেন ফুলকপি। হ্যাঁ, শুনতে অবাক লাগলেও সত্যি আজ চিকেন দিয়েই ফুলকপি বানাবো। আর এই রান্নাটা খেতে দারুণ হয়, আমার তো বেশ ভালো লাগে। আর সেই দারুণ রান্নাটা আপনাদের সামনে তুলে ধরলাম, পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। তো যাই হোক, এখানে ফুলকপি দিয়ে যেহেতু চিকেন হবে তো ফুলকপি তো লাগবেই। আর এই যে কি সুন্দর একদম টাটকা ফুলকপি, আর একটু একটু যে থেতো দেখছেন ওটা কিন্তু আমার মেয়েই থেতো করে ফেলেছে, ছোট বাচ্চা তো তাই একটু নষ্ট করে ফেলেছে। যাই হোক, আর এখানে কয়েক টুকরো চিকেন ছিল, তাই এই রান্নাটা কিন্তু আগের দিন মানে রবিবারের রান্না, তাই আর বাড়ি থেকে চিকেন আনার মতো কেউ ছিল না, সবাই একটু আত্মীয়দের বাড়ি গিয়েছিল। এই যেটুকু চিকেন ছিল সেই চিকেনটুকু দিয়েই আমি ভাবলাম ফুলকপিটা বানিয়েই নিই। তো যাই হোক, এদিকে ফুলকপিগুলো কেটে নিয়েছি আর চিকেনের পিসগুলো একটু ছোটো ছোটো করে দিয়েছিলাম, সাথে আলুও কেটে নিয়েছি। কড়াইতে তেল গরম করে নিয়েছি, তেলের মধ্যে প্রথমে আলু দিয়ে দিলাম, তার সাথে দিয়ে দিলাম সমস্ত ফুলকপিটা। আমি কিন্তু ফুলকপিটা ভাপিয়ে নিইনি, আপনারা চাইলে অল্প একটু নুন জল গরম করে নিয়ে তাতে ফুলকপিটা ভাপিয়ে নিয়ে দিতে পারেন, কিন্তু ফুলকপিটা টাটকা আর আমাদের বাড়ির সামনে চাষের ফুলকপি বলেই তাই কিন্তু আমি আর ভাপিয়ে নিইনি। তো ফুলকপি আর আলুটা একটু নাড়াচাড়া করে নিলাম, তারপরে কিন্তু আমি এখানে চিকেনটা দিয়ে দিলাম। তারপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কিন্তু পরিমাণ মতো নুন। এবার আর কি নুন দিয়ে চিকেন ফুলকপি আলু নাড়াচাড়া করতে হবে, কিন্তু এত তো সহজ নয়, চিকেনটা কড়ার গায়ে লাগবে না এটা তো হতে পারে না, তাই কড়ার গায়ে লেগে যাচ্ছিলো বলে তাই আমি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। ঢেকে প্রায় পাঁচ মিনিটের মতো রেখে দিয়েছিলাম মিডিয়াম ফ্লেমে। তারপরেই দেখি ও বাবা, চিকেন থেকে এতটা পরিমাণে জল বেরিয়েছে যে আলু আর ফুলকপি প্রায় সেদ্ধের কাছাকাছি। আর এই যে তার মধ্যে আমি দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, তারপরে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। তারপর গ্যাসের ফ্লেমটা একদম জোরে দিয়ে এবারে ফুলকপি আলু আর পেঁয়াজ চিকেন সমস্ত কিছু একসাথে নাড়াচাড়া করতে হবে। এবার ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি, আর এটা কিন্তু একদম ভাজা ভাজা করতে হবে, না হলে কিন্তু ফুলকপিটার কাঁচা গন্ধটা চিকেনের মধ্যে ঢুকে গেলে খেতে একদম ভালো লাগবে না। তাই আর কি ভালো করে আমি ভাজা করে নিচ্ছি। ভালো করে ফুলকপি আলু চিকেন পেঁয়াজ সমস্ত কিছু ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিলাম প্রথমে আদা রসুন বাটা, তারপর জিরে বাটা, তারপর শুকনো লঙ্কা বাটা। তো সমস্ত কিছু আমি কিন্তু শিলেতে মসৃণ করে একদম ভালো করে বেটে নিয়েছি। আর কড়াতে লেগে যাচ্ছিলো বলে সেই জন্য আমি শিলপাটা ধোয়ার যে জলটা ছিল তো সেইটাই আমি দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে কষিয়ে নিতে হবে। আগে থেকে যেহেতু ফুলকপি আলু চিকেনটা প্রায় সিদ্ধ হয়ে গেছে, তারপর আবার একটু ভাজা ভাজা করতে একদম সেদ্ধই পুরো হয়ে গেছে। তারপরে এই মশলাটা দিয়ে একটু আরও কষিয়ে নিলাম। আর আপনারা তো জানেন যত ভালো মশলা কষানো হবে রান্নার স্বাদ কিন্তু ততই সুন্দর হবে।
আর এই যে দেখুন কত সুন্দর তেল ছেড়ে এসেছে। আর মিডিয়াম আঁচে ভালো করে কষিয়ে নেওয়ার পর এবার আমি দিয়ে দিলাম পরিমাণ মতো এখানে জল। খুব বেশি জল দিলে কিন্তু ভালো লাগবে না, আর যদি একটু গাঢ় গাঢ় মাখা মাখা হয় তরকারিটা তাহলে খেতেও মন্দ হয় না। আর এই যে তরকারি টেস্ট করে দেখলাম নুনই তো দেওয়া হয়নি, তারপরে ঝোলটা ফুটে উঠতেই তার মধ্যে নুন দিয়ে দিলাম স্বাদ মতো, দিয়ে তরকারিটায় অল্প একটু গরম মশলা ছিটিয়ে নামিয়ে নিলাম। খেতে অসাধারণ হয়েছিল। রেসিপিটি ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবেন, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আবারও দেখা হবে নতুন কোনো রান্নার সাথে।